নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদের অনেক অনেক স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যে সাতাশটি নক্ষত্র নিয়ে আমি আলোচনা করছিলাম, আজকে তার একুশ নম্বর নক্ষত্রটি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে উত্তরা সারা। উত্তরা সারা নক্ষত্রটি একটা উজ্জ্বল নক্ষত্র। সেটি ধনুরাশি এবং মকর রাশিতে বিদ্যমান। ধনুরাশিতে তার এক পা এবং বাকি তিন পা থাকছে মকর রাশিতে। এই রাশির অধিপতি হচ্ছে বা অধিপতি বা লর্ড বা স্বামী হচ্ছে সূর্য বা সান, এবং এই রাশিটি বৃহস্পতির মানে রাশিতে অর্থাৎ ধনু রাশিতে ও একটা তার চরণ এবং মকর রাশিতে তার তিনটা চরণ। সুতরাং মকর রাশির অধিপতি শনি, ধনু রাশির অধিপতি বৃহস্পতি এবং রবি, সূর্যনারায়ণ সান বা সান ও এই গ্রহের অধিপতি। সুতরাং তিনটি গ্রহের প্রভাব বা ইনফ্লুয়েন্স বা ব্যক্তিত্ব এই রাশির জাতক জাতিকার ব্যক্তিত্বে কিন্তু আমরা দেখতে পাবো। তিনটি গ্রহের ক্যারেক্টারিস্টিকগুলো, চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আমরা কিন্তু এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাবো। এই রাশির সিম্বল হচ্ছে একটি চার পায়া কিংবা খাট, বা অনেকে পণ্ডিতদের মধ্যে আবার অনেকে বলছে যে হাতির সুর। হাতির সুর মিন করছে যে তার দূরদৃষ্টিতা। সুতরাং এই গ্রহের জাতক জাতিকাদের মধ্যে একটা দূরদৃষ্টি কিন্তু থাকবে এবং এই খাটিয়া কিংবা চার পায়াও কিন্তু এটাকে এই নক্ষত্রের একটা সিম্বল বলে অনেকে মনে করে। সুতরাং উত্তরা সারা মানে পূর্ব সারার পরেই হচ্ছে উত্তরা সারা। উত্তরা সারা কথার মানে হলো উত্তর মানে পরে, আষাঢ় মানে আনন্দ, আনন্দের বিজয়ের ঠিক পরের মুহূর্ত, আনন্দের ঠিক পরের মুহূর্ত, সেটা হচ্ছে উত্তরা সারা। এটাকে একটি শুভ নক্ষত্র হিসাবে জ্যোতিষশাস্ত্রে গণ্য করা হয়। যে কোনো শুভ কাজ এই নক্ষ এই নক্ষত্রে সম্পন্ন করা হয়। এই নক্ষত্র জাতক জাতিকাগণ মুশিক বা ইঁদুর যোনি হয় এবং বানর বানর যোনি হয় এবং আপনার নকুল যোনি, নকুল যোনি হয়। এই এই নক্ষত্রের জাতক জাতিকা এদের নরগণ হয় বেশিরভাগ এবং মধ্য নারী, বিশেষ ধনুর জাতক জাতিকাদের মধ্য নারী নকুল জুনি এবং নরগণ হয়ে থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকার চেহারার একটা বৈশিষ্ট্য হলো এদের মুখমণ্ডলে কোনো তিল বা আঁচিল কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাবো। বিশেষ করে ধনুরাশির যে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের কথা বলছি, এদের জীবনে আঠাশ বছর থেকে একত্রিশ বছর একটা জীবনের গুরুত্বপূর্ণ সময়। এই রাশির যে একটা আমরা যদি বিশ্লেষণ করি দেখতে পাবো যে এই রাশিতে রাজসিকতা, রবির প্রভাবে তামসিকতা এবং সাত্ত্বিকতা তিনটি গুণের সমন্বয় আমরা দেখতে পাবো। রবি মানে ডিগনিটি, রবি মানে হাই পোস্ট, রবি মানে রাজসিক, রবি মাঝে রবি মানে রয়্যাল, রয়্যাল ক্যারেক্টারিস্টিক, রাজ মানে রাজসিক চরিত্র, রাজসিক মানসিকতা এদের মধ্যে থাকবে। পাশাপাশি সাত্ত্বিকতা থাকবে, বৃহস্পতির সাত্ত্বিকতা, নীতি ধর্ম, তাদের একটা ইথিক্স থাকবে, একটা মরাল থাকবে, একটা মরালকে মেনটেন করে এরা, আদর্শ করে এরা চলতে। এরা কিন্তু প্রচুর প্রচুর গুণের অধিকারী হয়ে থাকে। পূর্বজন্মের বলা হয়ে থাকে যে আমাদের শাস্ত্রকাররা বলে থাকেন যে এরা অনেক অনেক পুণ্য করেছে বলে এই নক্ষত্রে এরা মানে জন্মগ্রহণ করেছে। এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু যদি চেষ্টা করে আধ্যাত্মিক লাইনে যায়, স্পিরিচুয়াল লাইফ, সাধনার পথে এগিয়ে যায়, তারা কিন্তু সফল হয়, তারা মোক্ষ লাভ করে। প্রচুর ভারতীয় মুনি ঋষিরা অনেক মানে মহাপুরুষের এই নক্ষত্রে জন্ম হয়েছে, যেমন স্বামী বিবেকানন্দের এই নক্ষত্রে জন্ম হয়েছে, ধনু রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে ব্যারাক ওবামা উত্তর এই নক্ষত্রে জন্ম হয়েছে। এই নক্ষত্রটি অনেক কিছু পার্থিব সুখ ভোগ করার পর আমরা আসি কি একটা অন্তিম যাত্রা, একটা আলটিমেট ডেস্টিনেশন, একটা নিশানা বা আমাদের একটা গোল, সেটা কি মোক্ষ লাভ করা। সুতরাং এরা একটু চেষ্টা করলেই কিন্তু মোক্ষ লাভ করে থাকে। এদের চরিত্রটা যদি আমরা বিশ্লেষণ করি, এদের কিন্তু কোনো কিছুর অভাব থাকে না। এদের কিন্তু মানে বিছানাটাকে ইন্ডিকেট কি করছে, বিছানা ইন্ডিকেট করছে, বিছানায় আমরা বলি রেস্ট নেই, আবার বিছানায় আমরা রাত্রির পর আমরা যখন সারাদিন ক্লান্তির পর আমরা শরীরের মানে ক্লান্তি দূর করার জন্য আমরা বিছানার আশ্রয় নিই। আরেকটা ক্ষেত্রে আমরা বিছানায় বসে আরাম করি কিংবা আয়েশ করি। হ্যাঁ, দুটো কিন্তু আলাদা, একটা বিশ্রাম নেওয়া, একটা আরাম করা। বিশ্রাম নেওয়া শ্রমের হাত থেকে, সারাদিন শ্রম করার পর আমি বিশ্রাম নিচ্ছি, এখানে কিন্তু সেই খাটিয়াকে ইঙ্গিত করছে। এটা কোনো বিলাসবহুল যে আমাদের শয্যা সেটাকে কিন্তু করছেন না। সেক্ষেত্রে এরা কিন্তু ভীষণ কঠোর পরিশ্রম করে থাকে এই এই নক্ষত্র জাতক জাতিকারা। এদের প্রচুর ধরুন এদের সমস্ত রকম আর্থিক নিরাপত্তা জীবনে থাকা সত্ত্বেও এরা কিন্তু সেটা ভাঙিয়ে খায় না। এরা কিন্তু নিরলস পরিশ্রম করে এবং সবাইকে নিয়ে চলে। ওদের কিন্তু অনেক বন্ধু বান্ধব থাকে, সবাইকে ভালো দিকে মোটিভেট করে। এতেও এদের মানে আধ্যাত্মের সম্বন্ধে বা জীবনের যে সার এসেন্স ও ব্যাপারে ওদের একটা স্পষ্ট দৃষ্টিভঙ্গি থাকে। এই ব্যাপারে অন্যকে ওরা মোটিভেট করতে আমরা দেখতে পাই। এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এদের শরীর স্বাস্থ্য বলতে গেলে খুব বেশি এরা মোটাসোটা হয় না, আবার খুব পাতলা হয় না, দোহারা গড়নের হয়। পুরুষ লোকদের অনেক সময় ওদের চোখ মানে আপনার একটু লালচে লালচে হয়, আর এই ধরনের ক্যারেক্টারিস্টিক দেখা যায় ওদের। এই নক্ষত্রের জাতক জাতিকারা যদি কোনো সময় মানে কোমরে ব্যথা বোধ করেন, আমাদের স্পাইনাল কর্ডের নিচের অংশে যদি কোনো রকম পেইন বোধ করেন, তাহলে কিন্তু আপনারা একটু সাবধান হবেন। কারণ এই নক্ষত্রে ইন্ডিকেট করছে আমাদের দেহের অংশের রিব বা নিচের কোমরের অংশকে। সুতরাং এই অংশ, এই নক্ষত্রটি যদি কোনো প্রকারে মানে দুর্বল হয়ে থাকে কিংবা দোষগ্রস্ত হয়, তবে কিন্তু এখানে এই ধরনের অসুস্থতা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আর দু হাজার চব্বিশ বাইশ এই বছরগুলো তুলনায় এই দু হাজার পঁচিশ কিন্তু অনেকটাই বেটার হবে। কিন্তু বছরের প্রথম দিকটায় খুব একটা গতি উন্নতির খুব উন্নতিতে খুব একটা গতি দেখতে না পারলেও আমরা কিন্তু মিডল অফ the year মানে জুন জুলাই মাস, আগস্ট মাস থেকে কিন্তু অনেকটাই উন্নতি দেখতে পাবো। সেই ক্ষেত্রে আপনারা যা জায়গা জমিতে যদি কোনো টাকা ইনভেস্ট করতে চান, সেই সেটাও মিডল অফ the year করেন, জুন জুলাই এর পরে করুন, সেক্ষেত্রে আপনি সুফল পাবেন। আর আগের বছরগুলিতে আপনাদের অনেক ক্ষেত্রে অপদস্থ হয়েছেন, অনেক ক্ষেত্রে মানসিক চাপ এসেছে, আপনারা অনেক সাইকিয়াট্রিস্টের কাছে গেছেন, কাউন্সিলিং করিয়েছেন। এইবারের বছর কিন্তু এতটা চাপ আপনাদের আসবে না, পরিস্থিতি অনেকটাই অনেকটাই স্বাভাবিক হবে। যদিও যদিও শনির ধাইয়া ঢুকেছে ধনুরাশিতে, তথাপি কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে। এটা মঙ্গলের বছর নয়, নয়ের বছর, আর ধনুরাশি বৃহস্পতি। সুতরাং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বছরের মানে জুন জুলাইয়ের পর, কারণ আমরা জানি জুন জুলাই মাস অবধি কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ থাকছে, সুতরাং সেই ক্ষেত্রে কিছু একটা হতাশা বা একটা একটা স্তব্ধ ভাব, একটা জীবন যেন থেমে গেছে ওইরকম একটা ভাব আসলেও তারপর কিন্তু আপনার আপনার জীবনে কিন্তু একটা গতি আসবে, একটা গতিশীলতা আপনি অনুভব করবেন। আর আপনি বিভিন্ন রকম ইনভেস্টমেন্টের যেগুলো বললাম, ব্যবসায়িক ক্ষেত্রে কোনো কালো জিনিসের ব্যবসা কিন্তু আপনি করতে পারেন এই রাশি জাতক জাতিকারা, ধনুরাশি এই এই নক্ষত্র মানে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা। আরও কিছু কিছু যারা লিকুইড, বিশেষ করে দুধের ব্যবসা করুন, সেই ক্ষেত্রে খুব একটা একটু সাবধানতা আপনারা অবলম্বন করবেন। গ্রোসারির ব্যবসা যারা করেন তারাও একটু সাবধানতা অবলম্বন করবেন। আর কিন্তু যারা কালো জিনিসের ব্যবসা করে, র কোনো লাইফ জিনিসের ব্যবসা করেন, তারা কিন্তু অনেকটাই প্রফিট করবেন। যেমন সবজি ব্যবসা করেন যারা, মাংসের ব্যবসা করেন, তারা কিন্তু অনেকটাই প্রফিটের মুখ দেখবেন। আর এই রাশির জাতক জাতিকারা, এই ধনুরাশির এই উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা টিপস হিসাবে আপনি কি করতে পারেন, যেহেতু রাশির সপ্তমে ধনুরাশির সপ্তমে আপনার বৃহস্পতি বসেছে এবং বৃহস্পতি বসে রাশিকে দৃষ্টি প্রদান করছে, অনেকটাই কিন্তু আপনি আপনার শারীরিক সুস্থতা, শারীরিক সুখ এবং বিশেষ মার্চ মাসের পর থেকে এবং ধন সম্পদ, বৈভব, মেটেরিয়ালস, গাড়ি বাড়ি এইসবের যোগ দেখা যাচ্ছে মার্চ এপ্রিলের পর থেকে। এই এই রাশি জাতক জাতিকা আপনাদের আপনার সন্তান ক্ষেত্রেও শুভ। আর শনি আপনাদের তৃতীয় অবস্থান করছে, এটাও এটাও কিন্তু আপনার জন্য অনেকটাই লাভ, মানে লাভজনক। আপনারা অনেকেই এর জন্য অনেকটা মানে সুফল পাবেন। আর কাঁচা হলুদ আপনারা সেবন করুন। আর গোমাতাকে কাঁচা ছোলা ভিজিয়ে গুড় দিয়ে খাওয়ান, কলা, হলুদ কলা খাওয়ান বৃহস্পতিবার। আপনারা সারাটি বছর ধরে হলুদ রঙের ফল, হলুদ হলুদ রঙের ক্যাপসিকাম, হলুদ রঙের কমলা লেবু, হলুদ রঙের কলা, হলুদ জাতীয় যে কোনো জিনিস, লাল বেদানা, এই ধরনের ফলগুলো বিশেষ করে খাবেন। এক্ষেত্রে কিন্তু আপনি সুফল নিশ্চয়ই দেখতে পারবেন শারীরিক এবং মানসিক সব দিক দিয়ে। আর্থিক শ্রীবৃদ্ধি হবে, আপনার মন ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে। আর আপনার জন্য শুভ বর্ণ হচ্ছে তামাটে বর্ণ। আপনি এই বর্ণের কাপড় চোপড়, এই বর্ণের জিনিস, ফার্নিচার, আপনার দেয়ালের রং আপনি এটা করবেন, দেখবেন ওটা কিন্তু আপনার জন্য শুভ রং হচ্ছে। আর আর আরেকটা রং আপনি সবসময় পরতে পারেন, সেটা হচ্ছে এইবারের বছর দু হাজার পঁচিশে, সেটা হচ্ছে সবুজ রং এবং হলুদ রং, গ্রিন এবং ইয়েলো, এই দুটো রঙকে আপনারা বেশিরভাগ দিন পরতে পারেন। যে শনিবার, তারপরে আপনার শুক্রবার, এগুলো পরতে পারেন আপনি গ্রিন কালার। বৃহস্পতিবার, মঙ্গলবার, রবিবার আপনি ইয়েলো কালার পরতে পারেন। সেক্ষেত্রে আপনি অনেক কিন্তু সুফল পাবেন। তাহলে অনেক কিছুই বলার আছে, বলার থেকে গেল, কিন্তু ভিডিও বেশি লম্বা করা ঠিক হবে না। আমি পরের ভিডিওতে আবার বিস্তৃতভাবে আলোচনা করব। তো আপনারা ভালো থাকবেন। আপনাদের সঙ্গে যদি কোনো সাদৃশ্য খুঁজে পান এই নক্ষত্রের জাতক জাতিকারা, নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।